যাদবপুর বিশ্ববিদ্যালয় একটা মেধা সম্পদের জায়গা, কিন্তু তারা রাজনীতি বা ভাবাদর্শগতভাবে এতটাই বিপথগামী কি করে হতে পারে? এরা তো দেশ বিরোধী। কাশ্মীর মাঙ্গে আজাদি, আমরা স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে এই সমস্ত বিপথগামী ছেলে মেয়েগুলোকে তো ব্যবস্থা নিতে হবে, বোঝাতে হবে তাদের।
আমার মনে হয় এটা তৃণমূল গট আপ করছে কিছু, এটা কোনো মানেই হয় না। আজাদ কাশ্মীরের কথা হঠাৎ যাদবপুর আসবে কেন?
কিছুদিন আগেই যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে ছাত্রের পদপিষ্ট হওয়ার ঘটনায় উত্তপ্ত শিক্ষা ক্যাম্পাস। বর্তমানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কর্তৃপক্ষের দ্বারা শিক্ষার্থীদের উপর হওয়া শোষণ ও দুর্ব্যবহারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছে। তাদের দাবি, কোনো অন্যায় তারা করেনি, শুধু চেয়েছিল নিজেদের দাবি শিক্ষামন্ত্রীর কাছে তুলে ধরতে। কিন্তু এই দাবি জানাতে গিয়েই শুরু হয় আসল গণ্ডগোল। অন্যদিকে যাদবপুরের দেওয়ালে আজাদ কাশ্মীরের পোস্টার নিয়ে শুরু হয়েছে আরেক বিতর্ক। প্রশ্ন উঠছে, তাহলে কি দেশ বিরোধীদের আখড়া হয়ে উঠছে যাদবপুর?
এটা কোনোভাবে বরদাস্ত করা যায় না। যাদবপুর বিশ্ববিদ্যালয় একটা মেধা সম্পদের জায়গা এবং আমাদের গর্ব, কিন্তু তার কতিপয় পড়ুয়া তারা হতে পারেন মেধাবী, কিন্তু তারা রাজনীতি বা ভাবাদর্শগতভাবে এতটাই বিপথগামী। আজাদ কাশ্মীরের স্লোগান, এটা কোনো কথা হলো? তারা হিংসা, তারা নকশালপন্থী, মাওবাদী, বাম, অতি বাম, এসএফআই, স্বার্থে সব মিলে যায়। কিন্তু আজাদ কাশ্মীর আমরা আর্জি করার সময়ও দেখেছিলাম, মানুষের আবেগ নিয়ে ছিনিমিনি খেলতে খেলতে এই কুৎসাকারীরা সেখানে কয়েকজন গিয়ে কাশ্মীর মাঙ্গে আজাদি করছে। আরে সেই স্লোগান আবার দেখছি যাদবপুর নিয়ে উঠে আসছে। কি করে হতে পারে? এরা তো দেশ বিরোধী। কাশ্মীর মাঙ্গে আজাদি, আমরা স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে এই সমস্ত বিপথগামী ছেলে মেয়েগুলোকে তো ব্যবস্থা নিতে হবে, বোঝাতে হবে তাদের, তাদের বাড়ির লোক, পাড়ার লোক বোঝান, আপনাদের বাড়ি থেকে বেরোচ্ছে, বেরিয়ে এখানে এসে কাশ্মীর মাঙ্গে আজাদি। আমরা মনে করি কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ, সেখানে কাশ্মীর মাঙ্গে আজাদি যারা বলে সেটা দেশ বিরোধী স্লোগান।
আমার মনে হয় এটা তৃণমূল গট আপ করছে কিছু, এটা কোনো মানেই হয় না। আজাদ কাশ্মীরের কথা হঠাৎ যাদবপুরে আসবে কেন? লক্ষ্য করে দেখবেন, মানে ঘটনা পাল্টা দোষারোপ করা, নিজের দোষকে ধামাচাপা দেওয়া, অপরকে দোষী প্রমাণ করা, এই প্রক্রিয়ার মধ্যে কিন্তু আস্তে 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 এই কথাগুলো আসবে। এরপরে বলবে যে এরা দেশ বিরোধী। মোদির ভাষা দিদির ভাষায় এত মিল কেন আমি খুঁজে পাই না। এই বিজেপি পার্টি দিল্লির ইউনিভার্সিটি যা করেছে, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি যা করেছে, সে একই জিনিস Jadavpur University কেন করছে?
শিক্ষার্থীদের দাবি, ইতিহাস বিভাগের অধ্যাপক ওম প্রকাশ মিশ্র নাকি দুজন শিক্ষার্থীকে নির্মমভাবে মারধর করেছেন এবং উল্টে তাদেরকেই দোষারোপ করছেন। এই ঘটনার প্রতিবাদে শিক্ষার্থীরা তার কার্যালয় ঘেরাও করে। তবে কি জন্য অধ্যাপক ওই দুজন শিক্ষার্থীকে মারধর করেছে তা অবশ্য জানা যায়নি। ট্রু নিউজ বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে কি বললেন শিক্ষার্থীরা শুনে নেব।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গত পয়লা মার্চের যে ঘটনা আপনারা জানেন, খোদ শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার তলায় একজন ছাত্র এই বিশ্ববিদ্যালয়ের এবং যে ন্যায় দাবিতে আন্দোলন করছিল, আন্দোলনরত একজন ছাত্রের উপর গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে কি যে অথরিটি কিন্তু সেখানে একেবারেই নিশ্চুপ এবং সেই নিয়ে অথরিটি কিন্তু এখন অবধি ছাত্রদের সাথে কোনো আলাপ আলোচনা, কোনো কথাবার্তা কিন্তু সে কিছুই করেনি। যার ফলে হচ্ছে যে আমরা এটার বিরোধিতা করছি। এবং আজকে আমরা কি দেখলাম যে যেখানে পুলিশ ঢুকেছে ক্যাম্পাসে, শিক্ষাঙ্গনে পুলিশ ঢোকার আমরা অবশ্যই সকলেই বিরোধিতা করি এবং এর বিরোধিতা নিয়ে আজকে আমরা বিক্ষোভ করছি যে ক্যাম্পাসে কোনোভাবেই পুলিশ ঢুকতে পারবে না। এবং পুলিশ যে ঢুকেছে, আমরা পুলিশের যে ভূমিকাটা দেখলাম গত তেসরা মার্চের যে ঘটনা, যেখানে এআইডিএসওর ছাত্রীকর্মীদেরকে তুলে নিয়ে গিয়ে রাতভর পুলিশি যে আক্রমণ চলেছে তার বিরোধিতা আমরা করছি। এবং তারপরে আমরা দেখছি যে তারা কাদেরকে শেল্টার দিচ্ছে। আজকে যে ওমপ্রকাশ মিশ্রের সাথে যে পুলিশ ঢুকেছে সেই অধ্যাপক কিন্তু তোমার পয়লা মার্চে আমরা দেখেছি যে একজন ছাত্রীকে সরাসরি সে হিট করেছে, আঘাত করেছে। যার ফলে একজন অধ্যাপক হয়ে তার যে ভূমিকা, এই ভূমিকাকে আমরা অবশ্যই ধিক্কার জানাই এবং অথরিটিকে আমরা দাবি জানাই যে তার বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ নিতে। কিন্তু সেসব কিছু না করে আজকে আমরা দেখলাম তিনি ক্যাম্পাসে ঢুকলেন এবং পুলিশ ঢুকলেন তাকে শেল্টার দিতে, তাই আমরা বিক্ষোভ করছি এখানে।
দেখুন, ওমপ্রকাশ মিশ্র এক তারিখে দুজন ছাত্রীকে বেধড়কভাবে মারেন, মেরে একজন ছাত্রের পা ভেঙে গাড়ি চাপা দিয়ে গাড়িতে পা ভেঙে যায় তার গাড়িতে।
তারপরে আমাদের বক্তব্য একটাই যে উনি যে ক্যাম্পাসে আসছেন উনি আসুন, অফিসে বসছেন উনি বসুন, কিন্তু আমাদেরকে, আমরা যারা ছাত্রীরা বসে আছি এখানে, তাদেরকে মেরে, তাদেরকে যেভাবে মানে তাদের উপর দিয়ে যেভাবে ইচ্ছে উনি আসুন, আমাদেরকে মারতে হবে ওনাকে ক্যাম্পাসে ঢোকার আগে, এটাই আমাদের বক্তব্য।
বর্তমানে আন্দোলনের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে পুরো ক্যাম্পাস। শিক্ষার্থীদের দাবি, অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক। দফায় দফায় অবস্থান বিক্ষোভ এবং কর্তৃপক্ষের অবহেলার বিরুদ্ধে অভিযোগে ক্যাম্পাস এখন মুখর। একদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন বেশ কিছু বিবৃতি প্রকাশ করলেও এখনও কোনো সমাধান বের হয়নি, ফলে উত্তেজনা ক্রমেই বাড়ছে। শিক্ষার্থীদের আবেগ এখন চরমে। আন্দোলন কোন দিকে যাবে তা নিয়ে প্রশ্ন উঠছে। কর্তৃপক্ষ কি অবশেষে শিক্ষার্থীদের দাবির প্রতি সাড়া দেবে, নাকি এই প্রতিবাদ আরও তীব্র হবে? একমাত্র সময়ই দেবে এর উত্তর। একদিকে পদপিষ্ট, অন্যদিকে আজাদ কাশ্মীর পোস্টার, আবার আরেকদিকে ছাত্রদের ওপর অধ্যাপকের জুলুম, সব নিয়ে টালমাটাল পরিস্থিতিতে খবরের শিরোনামে এখন যাদবপুর বিশ্ববিদ্যালয়।